মাছ একটু ছোটই খাইলেন, সপ্তাহে দুই দিন না খাইয়ে একদিনই গোশত খান, কিন্তু বাচ্চাটাকে ভালো একটা স্কুলে দেন, তাহলে তার ভবিষ্যৎ হবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং সমাজ একটি সুন্দর শিক্ষিত মানবিক সমাজ হিসেবে গড়ে তুলতে পারবো আমরা। সমাজের বিত্তবানদের এবং সর্বোপরি সরকারকে আরো বেশি সহযোগিতার হস্ত প্রসারিত করতে হবে বলে আমি মনে করি। আমি আপনাদেরকে ওয়াদা করে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে কখনো সুযোগ দেন, একটি বহুতল ভবন হবে কাসেমী ভবন, কাসেমী ভবন হবে এবং সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমি ব্যক্তিগত উদ্যোগেই করব ইনশাআল্লাহ। ওই শুধু গোদ বাঁধা একটা কি যে প্রাক্তন ছাত্র ছাত্রী একটা সমিতি বানিয়ে দেওয়া, একটা বানিয়ে দেওয়া, এতে করে ওই জিনিয়াসদের কি হয় না, সামনে আসা হয় না। আপনারা প্রাক্তন ছাত্র ছাত্রীদেরও একটা পুনর্মিলনী ব্যবস্থা রাখবেন এবং তাদের জন্য সাথে সাথে যারা জিনিয়াস, সত্যিকার অর্থেই জিনিয়াস এবং সমাজে অবদান রেখে চলছে, ওদের লিস্ট রাখবেন এবং সংরক্ষণ করবেন। তাহলে শতাব্দী পর এটার আলোচনা হবে, আপনার আলোচনাটা তখন আসবে এবং এই আলোচনা সবসময়ই মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে।